নমস্কার বন্ধুরা, আমি অন্তরা, আমি মসলন্দপুরে থাকি। Sreemotir Darbar আয়োজিত জুলাই মাসের মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় আমি একজন প্রতিযোগী ছিলাম। আর এই প্রতিযোগিতায় আমি প্রথম স্থান অধিকার করি আর আমি সেমিফাইনাল রাউন্ডে পৌঁছে গেছি। Sreemotir Darbar আয়োজিত এই মাসিক সেরা প্রতিযোগিতায় সেমিফাইনাল রাউন্ডে পৌঁছে আমার ভীষণ ভালো লাগছে। আর এই সেমিফাইনাল রাউন্ডে আমি যেহেতু গ্রুপ বি আছি, আর গ্রুপ বিতে বিষয় হলো আমিষ পদ, তাই আজকে আমি আপনাদের সাথে একটা আমিষ পদ শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমি লইটা মাছের মুইঠা বানাবো। আমি কিভাবে কম সময়ের মধ্যে এই লইটা মাছের মুইঠা বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুরু থেকে ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। লইটা মাছের মুইঠা বানানোর জন্য লাগবে পরিমাণ মতো লইটা মাছ, ব্রেড ক্রামস বা পাউরুটি গুঁড়ো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছুর পেস্ট, জিরে বাটা, গরম মশলা, টক দই, পোস্ত, মগজ সমস্ত কিছুর একটা পেস্ট, দু টুকরো পাতিলেবু, পাতিলেবুর রস ও গরম মশলা। লইট্টা মাছের মুইঠা বানানোর জন্য লাগবে লইট্টা মাছ। মাছগুলো যদি একটু বড় হয় তাহলে খুব ভালো হয়। এখানে আট পিস লইট্টা মাছ আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব রান্নার দ্বিতীয় পর্যায়ে। এখানে সমস্ত মশলা আমি আগে থেকে রেডি করে নিয়েছি। রান্না করতে করতে আপনাদের সেটা অবশ্যই বলে দেবো। প্রথমে মাছগুলোকে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে। হালকা মানে একদমই হালকা। তো মাছ দিয়ে তারপর জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লেবু। আর এই লেবুটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মাছের যে আঁশটানি গন্ধ এটা কিন্তু একেবারেই থাকবে না।
মাছটা এক থেকে দু মিনিট একটু হালকা ভাপিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম, পুরো কাঁটাগুলো আলাদা করে দিলাম। তারপর এর মধ্যে ব্রেড ক্রামস মানে পাউরুটি গুঁড়ো মিশিয়ে দিতে হবে। যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী দিতে হবে, তবে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, চাইলে বিস্কুটের গুঁড়োও দিতে পারেন। তারপর এক এক করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি ও ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো দু চামচ বেসন, নুন, হলুদ আর লেবুর রস। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেবো। তারপর যেহেতু মুইঠা, হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে ডো থেকে মুইঠাগুলো তৈরি করে নেব। এরপর একটি পাত্রে জল গরম করতে দিয়ে জল ফুটে উঠলে তার মধ্যে মুইঠাগুলো দিয়ে দু মিনিট মতো একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করলে কিন্তু মুইঠাগুলো একদম শক্ত হয়ে যাবে। তারপর এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। ভাপানোটা যেন একদমই অল্প হয় আর সেদ্ধটাও তাহলে অল্প করলেই হয়ে যাবে। তারপর কড়াইতে সাদা তেল গরম করে মুইঠাগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন। মুইঠাগুলো লাল লাল করে ভাজা গেলে তুলে নেবো অন্য একটি পাত্রে। এরপর রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে তারপর প্রথমে টমেটোর পিউরি দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আদা দিয়ে দিলাম। আদা টমেটো একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো এক বাটি মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ দেওয়ার পরে একে একে আরও সমস্ত মশলা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা অ্যাড করে দিলাম। ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, পেঁয়াজ রসুনের গন্ধটা যতক্ষণ না চলে যায়। মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে এবার দিয়ে দিলাম নুন, হলুদ আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রান্নাটা আমি কাঁচা লঙ্কায় করছি, আপনার চাইলে শুকনো লঙ্কাও করতে পারেন কিংবা লঙ্কার গুঁড়ো। স্বাদ ব্যালেন্সের জন্য সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম একটু চিনি। তারপর ভালো করে মশলা কষিয়ে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো মুইঠাগুলো। মুইঠা দেওয়ার পরে ওপর থেকে দই, পোস্ত, মগজের একটা পেস্ট ওপর থেকে দিয়ে এক মিনিট একটু ঢাকনা চাপা দিয়ে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করেই তারপরে দিয়ে দেবো উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে পুরো মশলার ব্যালেন্সটা কিন্তু বজায় থাকবে আর ভালোও লাগবে, রান্নাটা খেতেও ভালো লাগবে। তো উষ্ণ গরম জল দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে লইট্টা মাছের মুইঠা। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে গরম ভাতে পরিবেশন করুন।
তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই রেডি হয়ে গেল লইটা মাছের মুইঠা। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। গরম ভাত বা রুটির সাথে কিন্তু এটা অসাধারণ খেতে লাগে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটা ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এইটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।